গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল আমি ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি তো তোমাদের জন্য। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমার এই মিনি ভ্লগটা পুরোটাই দেখবে। তো চলো, আজকে সকাল সকাল আমি তো ঘুম থেকে উঠে পড়লাম, আর আমার সাথে সাথে আমাদের ছোট্ট সোনাইটা উঠে পড়লো, আর ওর দাদাভাই এসছে, আর ওর দাদাভাইয়ের সাথে এরকমভাবে ইয়ার্কি মারছে দেখো। আর এইটুকু পিড়লে হলে কি হবে, এর কিন্তু অনেক তার মানে ইয়ার্কি মারার খুব, দেখো দেখছো, পা চলে, হাত চলে, সব চলে। তো যাই হোক, আমাদের ছোট্ট বুবুনের জন্য আমি এদিকে খাবার বসিয়ে দিয়েছি, আর ওদিকে কি রান্না হবে তার জন্য, আর এখানে আছে চিকেন। আর দেখো বন্ধুরা, হটপটের মধ্যে একটা রুটি ছিল, রুটিটা ভাবছিলাম কি দিয়ে খাবো, ঠিক রোলের মতন শেপ করে খাবো। ডিম প্রথমে দেবো, ভাজবো, তার উপরে এই রুটিটা দিয়ে খাবো সেকে, আর খুব দুর্দান্ত লাগে জানো তো, এরকমভাবে অনেক টেস্টি হয়। তো যাই হোক, তো চলো, বুবুনের খাবার তো অনেকটা হয়ে এসছে, এবার একটু ফুটলেই হবে। আর ওদিকে বুবুনকে একটু ব্রাশ করে নিই। আর এই যে দেখো আমাদের ছোট্ট বুবুন ব্রাশ করতে গেলে কিন্তু ওর কিন্তু অনেক মাথাটা গরম হয়ে যায়। দেখো একা একা কিন্তু ও কিছুতেই ব্রাশ করবে না, আর আমি ওকে কিন্তু ব্রাশ না করলে আমি ওকে ছাড়বো না, ঠিক আছে। তো দেখো ওর কত কান্না, কত বায়না। তো তার জন্য আমি কি করছি, তুমি ব্রাশ না করলে আমি কিন্তু তোমাকে ঘুরতে নিয়ে যাব না। তো সেই কারণে কিন্তু এই যে ব্রাশ করছে। আর এইবার দেখো ও কিন্তু স্পাইডারম্যান হয়ে যাবে দেখো। আর স্পাইডারম্যান হতে কিন্তু ওর খুব ভালো লাগে জানো তো। এই দেখো, দেখছো। আর ওদিকে আমাদের ফুল তোলাও হয়নি, চলো একটু ফুল তুলে আসি। আমাদের ছোট্ট ছোট্ট গাছ আছে, গাছে এই যে দেখো কুড়িগুলো দেখো, জবা ফুলের কি সুন্দর লাল লাল হয়েছে। আর সকালবেলা না দেখতে অসাধারণ লাগে জানো তো বন্ধুরা। তো সেই কারণে একটু ভিডিওটা করলাম। আর অনেক দিন পরে আমি ভাবলাম একটা ছোট্ট মিনি ব্লগটা যদি দেওয়া যায় তো সবার ভালো লাগবে। তো চলো, তো আর কে ফুল তুলতে এসছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ রোজ, তার মানে ওর ঠাম্মি কি করবে না করবে, আমি কি করব না করব, ও কিন্তু রোজ নোটিশ করে জানো তো। ওর ঠাম্মি রোজ সকালে ঘুম থেকে উঠেই ফুল তুলতে আসে, ও ঠাম্মির আসার আগেই ও কিন্তু ফুলটা ছিঁড়ে নিচ্ছে, এরকম ব্যাপার। আরেকটা কথা বলি, আমি কিভাবে রান্নাঘরে রান্না করি, আমাদের এই ছোট্ট পিলেটা কিন্তু সব নোটিশ করে জানো তো, কীভাবে তার মানে কড়াটা বসিয়ে তারপরে কড়ার মধ্যে তেল দিতে হয় সেরকম ব্যাপারে। একদিন সকালে হঠাৎ ঘুম দিয়ে উঠে আমি তো ঘরের মধ্যে আছি আর ওর ঠাম্মিও ঘরের মধ্যে, আর ও কী করেছে, চেয়ার নিয়ে গেছে, ওর একটা ছোট্ট চেয়ার আছে, চেয়ারটা নিয়ে গেছে, নিয়ে গিয়ে কি করেছে, আগে কড়াই দিয়েছে, কড়াইয়ের মধ্যে খুন্তি জোগাড় করেছে, খুন্তির মধ্যে সাদা তেল ঢেলেছে, তেল ঢেলে পাঁপড়ও জোগাড় করেছে, তোমার ঘরের মধ্যে পাঁপড় আছে সেটাও নিয়ে এসছে। গ্যাস ধরানোর সময় নিচে তো আমরা লক করে রাখি, গ্যাস ধরানোর সময় আর গ্যাস ধরাতে পারিনি, তখন কি করছে দৌড়ে গিয়ে ওর ঠাম্মিকে ডাকতে গেছে। এবার ওর ঠাম্মি বলছে কি ব্যাপার দেখে আসি, দেখছি কি এই অবস্থা কাণ্ড। তার মানে কড়ার মধ্যে তেল ঢেলেছে, পাঁপড় ভাজতে গেছিলো ও। তো যাই হোক বন্ধুরা, ওকে তো আমি একটু বকলাম, হ্যাঁ এটা একটু হাসিরও কথা, কিন্তু বকলাম যে বাচ্চা মানুষ অনেক কেউ কী করবে, ভাববে যে বাচ্চা মানুষের মাথায় কত বুদ্ধি এরকম, কিন্তু না, এটা একদমই করা উচিত না। কারণ ওকে যদি একদিন প্রশ্রয় দিই, ও কিন্তু রোজ রোজ এটাই করতে যাবে। ওই জন্য আমি প্রচণ্ড রকমের বকেছি যে তুই কেন এখানে আসবি বা কেন এই তেলটা দিবি। ও কিন্তু সেই থেকে তার মানে আর আসে না, এরকম ব্যাপার। তো কথা বলতে বলতে বলাই হলো না। তো দেখো বন্ধুরা, আমাদের এই যে উচ্ছে গাছে দেখতে পাচ্ছ তো কতগুলো ছোট ছোট একদম উচ্ছে ধরেছে। আর ওদিকে চলো আবার পুঁইশাক গাছে দেখো মিটুলি হয়েছে। আমি তো এটা মিটুলি বলি, তোমরা কি বলো আমি ঠিক বলতে পারবো না। তো বন্ধুরা দেখো এই মিটুলি খেতে কিন্তু অনেক সুন্দর লাগে জানো তো। আর আমি কিন্তু শুটকি মাছ খুব, তার মানে শুটকি মাছ আমার কিন্তু খুব ফেভারিট। তো শুটকি মাছ দিয়ে খেতে আমার দুর্দান্ত লাগে। আর এদিকে আমি অনেকক্ষণ ধরে ভাবছি একটু দোকানে যাব, কিন্তু রাস্তার অবস্থা যে আমার দোকানে আর যেতে ইচ্ছা করছে না। যাই হোক,
কি খাবি? জোরে বলো।
মিদানা।
মিদানা খাবে? কত জোরে ডাকতে পারবে মিদানাওয়ালাকে? ডাকো।
মিদানা।
এত জোরে? গলা দিয়ে তো সুরই বেরোচ্ছে না। মিদানা।
মিদানা।
ঠিক আছে, ভালো করে উচ্চারণ করো, মিহিদানা।
মিদানা।
ইয়েস। এ বাবা, এ বাবা।
আর সকাল সকাল এই যে দেখো মিহিদানা কাকু চলে এসছে। আর এই মিহিদানা কাকু কিন্তু অনেক পুরানো লোক জানো তো, আমাদের বাড়িতে মানে অনেক পুরনো দিন, আমার শাশুড়ি যখন ইয়াং ছিল তখন থেকে দিয়ে যায়। তো আমাদের ছোট্ট গোপাল আছে, গোপাল সোনার জন্য আমরা কিন্তু এগুলো সব সময় নিতে থাকি জানো তো। যখনই আসে আমার বাধা ধরায় এরকম বলতে পারো, লাড্ডু সন্দেশ, তারপরে হচ্ছে কি এই যে মিহিদানা, মোয়া, যখন যে সিজনটা থাকে সেই সিজনে কিন্তু আমাদের গোপাল সোনার জন্য এনার কাছ দিয়ে কিন্তু বাধা ধরা। আরেকটা কাকু আছে, দুজনের কাছ থেকে নিত। যাই হোক, তো আমাদের ছোট্ট সোনায় মিহিদানা কাকু আসলে তো ছাড়েই না, এই যে বাটি হাতে দাঁড়িয়ে পড়েছে, গোপালের জন্য রাখা হয়, তো এর জন্য রাখা হয়েছে। তো দেখো এই যে খেতেও আরম্ভ করে দিয়েছে ছোট্ট সোনাইটা। তো কাকু তো সকাল সকাল যখনই আসবে তখনই নেওয়া হয় জানো তো। তো এদিকে রান্না বান্না হচ্ছে। আর আজকে কি রান্না হচ্ছে জানো তো, আজকে কিন্তু বিরিয়ানি হয়েছে। আর এই যে বিরিয়ানির চিকেনটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, কষিয়ে টষিয়ে তারপরে এখন শুধু রাইস সাজানোর পালা, জাস্ট সাজানো হবে, সাজিয়ে ভাপানো হবে, ভাপিয়ে ব্যাস গরম গরম সার্ভ করা হবে। আর আমাদের বাড়ি কিন্তু বিরিয়ানি খাওয়ার জন্য একটা লোক আছে। আর এদিকে দেখো বিরিয়ানি খাওয়ার জন্য আগে থেকেই কিন্তু বায়না করছে, ওর দাদাভাইয়ের জন্য বাড়া হচ্ছিল, তো ও কিন্তু নিয়ে বসে গেছে। আর আমাদের বাড়ি বিরিয়ানি বা কোনো একটা ওকেশান থাকলে কিন্তু এরকমভাবে প্লেটে বা কলা পাতায় খেতে পছন্দ করি জানো তো। আমি কিন্তু পারি না এই প্লেটে খেতে, কারণ ফুটো হয়ে যায়। সবাই ভালোবাসে, কারণ মনে করে পিকনিক পিকনিক ভাব আছে এরকম টাইপের। তো আমার ছেলেও আজকে কিন্তু ও আগে থেকেই বসে গেছে। তো যাই হোক, ওর দিদিভাই এখন খাচ্ছে। তো সবাই বিরিয়ানিই পছন্দ করে, আর আমি আবার জানো তো আমার এই বিরিয়ানি, ফ্রায়েড রাইস, তারপরে হচ্ছে পোলাও, পিস পোলাও, এগুলো জাস্ট অতটা আমার ভালো লাগে না। আমার একটু না সাদা রাইস আর একটু চিকেনের ঝোল হবে, ব্যাস। দু পিস বেশি লাগবে না আমার, দু পিস চিকেন হবে আর এক পিস আলু, একটু ঝোল আর সাদা ভাত। তো যাই হোক, আমার তো ওটা পছন্দ। তো আমার শাশুড়ি মা এত সুন্দরভাবে করে দিয়েছে লাল লালভাবে, তো আমি তো ভীষণ হ্যাপি। তো বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো আশা করি আমাকে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।